Hello guys, welcome back to my channel. আচ্ছা, তোমরা কখনো ভেবে দেখেছ শান্তির জায়গাগুলো কতটা গভীর অশান্তি লুকিয়ে রাখতে পারে? যেই জায়গাগুলোতে আশ্রয় নেওয়ার কথা, সেগুলোই যদি হয় সবচেয়ে বড় ফাঁদ? আজকে বলবো ঠিক এমনই এক গির্জার কথা। শহরের প্রান্তে এক টুকরো জঙ্গলের ভেতরে ডুবে থাকা একটি পরিত্যক্ত গির্জা। স্থানীয়রা এড়িয়ে চলে, পথচারীরা দ্রুত পাশ কাটিয়ে যায়, আর শিশুদের ভুলিয়ে দেয়া হয় এর অস্তিত্ব। কিন্তু রহমান, আমাদের আজকের নায়ক, যদিও নায়ক শব্দটা ব্যবহার করাটা এখনই একটু আগডুম বাগডুম লাগছে, সে ছিল একটু অন্যরকম। সে ছিল অ্যাডভেঞ্চার প্রিয় আর একটু, হ্যাঁ বলাই যায়, বুদ্ধির ঘাটতি আছে এমন। ইন্টারনেটে ভৌতিক স্থান ট্যাগ দেখলেই তার রক্ত গরম হয়ে উঠত, আর এই গির্জাটা ছিল তার লিস্টের সবচেয়ে উপরের জিনিস। তাই এক শনিবার বিকেল, যখন সূর্যটা ইচ্ছে করেই যেন তাড়াতাড়ি ডুব দিচ্ছিল, রহমান তার ক্যামেরা আর একটা সস্তার ইভিপি মিটার নিয়ে হাজির হল গির্জার সামনে। গির্জাটা দেখতে ভয়ঙ্কর সুন্দর। লতাপাতায় জড়ানো পাথরের দেওয়াল, ভাঙা স্টেইনড গ্লাসের জানালা দিয়ে শেষ বিকেলের আলো রাঙা রক্তের রেখার মতো ফুটে উঠছে ভেতরের মেঝেতে। দরজাটা অবিশ্বাস্যভাবে ঠেলা দিতেই খুলে গেল। চূর্ণ বিচূর্ণ কাঠের সেই দরজা যে কেঁপে উঠল, সেটা নিশ্চয়ই শুধু বাতাস, নিশ্চয়ই। কেমন আছো ওল্ড ফ্রেন্ড? রহমান ক্যামেরা চালু করে ভেতরে পা রাখল। বাতাসে ঝুলে থাকা ধুলোর কণা যেন অদৃশ্য কোনো শ্বাস প্রশ্বাসে নাচছে। ভেতরের বেঞ্চ হল এলোমেলো, কিছু ওপরে ওঠানো, কিছু ভেঙে চুরমার। সামনের বেদিটা অক্ষত, কিন্তু সেটার পেছনের দেওয়ালে ক্রুশটা, সেটা উল্টো উল্টোভাবে পেরেক দিয়ে আটকানো। রহমানের গলায় একটু খটকা লাগল। কেউ কেউ হয়তো বলবে, ভাঙাচোরা জিনিস কেউ না কেউ নিশ্চয়ই উল্টিয়ে রেখেছে, কিন্তু সেই পেরেকগুলো দেখতে একদম নতুনের মতো উজ্জ্বল।
রহমান বেদির দিকে এগোতেই তার ইভিপি মিটারটা একটু টিকটিক করে উঠল। সে থমকে দাঁড়াল। ও, তাহলে তো পার্টি শুরু! সে হাসল। চারপাশে ধুলোমাখা মেঝেতে তার একার পায়ের ছাপ ছাড়া আর কোনো চিহ্ন নেই। কিন্তু ঠিক তখনই পেছন থেকে একটা শব্দ এলো, খুব স্পষ্ট, ঠিক যেন কেউ একটা বেঞ্চ টেনে জায়গা করে নিল। টন রহমান দ্রুত ফিরে তাকাল। কিছু নেই, শূন্যতা, শুধু বেঞ্চের সেই একই বিশৃঙ্খলা। তার বুকটা একবার জোরে ধপাস করল। ঠিক আছে, এটা বোধহয় কাঠের প্রসারণ, সে নিজেকে সান্ত্বনা দিল। যেই স্থাপত্য কাঠের তৈরি, সে তো গরম ঠান্ডায় আওয়াজ করবেই, নিশ্চয়ই তাই। সে বেদির পাশ দিয়ে পেছনের একটি ছোট্ট দরজার দিকে এগোতে লাগল। মনে হয় সেটা প্রিস্টদের বিশ্রাম নেওয়ার ঘর হবে। দরজাটা আধ খোলা, ভেতরে অন্ধকার, গাঢ়, একেবারে নিবিড়। তার টর্চের আলো যেন সেই অন্ধকারকে চিরে ফেলতে পারছে না, শুধু একটা হলদে চোখা আলোর রেখা তৈরি করছে। ঠিক তখনই ইভিপি মিটারটা একেবারে পাগলের মতো বাজতে শুরু করল। কণ্ঠস্বরের ফ্রিকোয়েন্সিতে উঠতে থাকল।
আর সেই শব্দের তালে তালে সে একটু শিসের আওয়াজ শুনতে পেল। খুব মৃদু, খুব টানটান, একটা পুরনো সুর, যেন কোনো প্রার্থনার সুর, কিন্তু কথাগুলো বোধগম্য নয়। রহমানের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। তার হাতের টর্চটা একটু কেঁপে উঠল। কেউ আছো? সে ডাকল। তার কণ্ঠস্বর একটু ভাঙা ভাঙা। উত্তর নেই। শুধু শীষের সুরটা আরও স্পষ্ট হল, যেন কানে কানে বলা হচ্ছে। আর সেই সুরের মধ্যে মিশে আছে শিশুর কান্না, না মানুষের কান্না? ওটা ঠিক কান্না নয়, ওটা আরও ভয়ানক কিছু, এক ধরনের করুণ আর্তনাদ। হঠাৎ তার পেছনের মূল হলঘরে লাইট জ্বলে উঠল। না, লাইট নয়, ওগুলো মোমবাতি। বেদির ওপর সাজানো কয়েক ডজন মোমবাতি একসাথে জ্বলে উঠল নীলচে শিখায়। আর সেই আলোয় সে দেখতে পেল, সব বেঞ্চে এখন কেউ না কেউ বসে আছে, পিছু ফিরে বসে আছে। সবার মাথা কালো কাপড়ে ঢাকা। গা ছমছম করে উঠল রহমানের। সে নিঃশ্বাস রুদ্ধ করে ফেলল। ওরা কখন এলো? ওরা কারা? আর সেই বেদির ওপর উল্টো ক্রুশের সামনে দাঁড়িয়ে আছে এক লম্বা রেখা সদৃশ কালো ছায়া, পাদ্রির গাউনের মতো একটা কাপড় পরা, কিন্তু মুখটা একেবারেই ফাঁকা। একটা গভীর অন্ধকার শূন্যতা। সেই শূন্যতার দিকে তাকাতেই রহমানের মাথা ঘুরে উঠল, পেটে ব্যথা করতে লাগল। সেই শূন্যতার ভেতর সে কিছু দেখতে পাচ্ছিল। কি দেখতে পাচ্ছিল? নিজেরই মুখ, নিজেরই ভয়।
সে আর দাঁড়াতে পারল না। পেছনের দরজা দিয়ে সে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু পা দুটো যেন কাদায় আটকে আছে। সে হামাগুড়ি দিয়ে বের হতে লাগল সেই ছোট ঘর থেকে। পেছনে মোমবাতির নীল আলো নিভে গেল, শিসের সুর থেমে গেল, চরম নিস্তব্ধতা নেমে এলো। রহমান শেষ শক্তি দিয়ে বাইরে বেরিয়ে এলো, মেঝেতে হাত পা ছুটতে ছুটতে। সে দরজার বাইরে বেরিয়ে পড়ল আর পেছন ফিরে তাকাল। গির্জাটা আমার আগের মতোই অন্ধকার, নিথর, পরিত্যক্ত। শুধু তার ক্যামেরার রেকর্ড লাইটটা জ্বলছিল, যেন একটা লাল চোখ তাকিয়ে আছে। রহমানের মনে হল উপরের ভাঙা জানালা দিয়ে কেউ তাকিয়ে আছে, ওই ফাঁকা মুখটা। সে আর দেরি করল না, দৌড় দিল। বাসায় ফিরে রহমান প্রথমেই চেষ্টা করল নিজেকে শান্ত করতে। অ্যাড্রেনালিন, সে বারবার বলল, স্রেফ অ্যাড্রেনালিনের মাত্রা বেড়ে গিয়েছিল, ভয়ের কারণে ব্রেন হ্যালুসিনেশন তৈরি করেছিল। খুব যুক্তিসঙ্গত, তাই না? কিন্তু তার হাত তখনও কাঁপছিল। সে ল্যাপটপ খুলল, ক্যামেরার ফুটেজটা দেখবে ভেবে। ক্যামেরাটা তো পুরো সময় চালু ছিল। ফাইলটা ওপেন করতেই সে থ। প্রথমে সব স্বাভাবিক, তার নিজের ভিডিও, গির্জার দরজা, ভেতরের শট। তারপর সে দেখল, সে যখন বেদির দিকে যাচ্ছে, তখন পেছনের বেঞ্চগুলোয় একটা অস্পষ্ট ধোঁয়াটে ছায়া বসে পড়ছে একটু পরপর, ঠিক যেন দর্শকরা আসছে কোনো অনুষ্ঠানে।
রহমান ভিডিওটা থামিয়ে এগোতে থাকল। তার নিজের ভয়ঙ্কর চেহারা, বেদির দিকে তাকানো, আর তারপরেই ওই অংশটা, যে অংশে সে ঘুরে দাঁড়িয়েছিল, তখন ফুটেজে কিছুই দেখা যাচ্ছিল না। কিন্তু অডিওটা পুরোপুরি ক্লিয়ার। ভিডিওতে শুধু তারই হাঁপাতে হাঁপাতে শ্বাসের শব্দ, কিন্তু ফুটেজের অডিওতে খুব স্পষ্ট, একদম কানের পাশে কেউ ফিসফিস করে কথা বলছে, বাংলায়, কিন্তু পুরনো বাংলা, টান টান উচ্চারণে। ফিসফিস করে বলছে, এটা আমাদের জায়গা।
সে একসময় ভাবল, হয়তো ফিরে যেতে হবে, হয়তো ক্ষমা চাইতে হবে, হয়তো কিছু করতে হবে। এই চিন্তা তাকে গ্রাস করতে লাগল। গির্জাটা এখন তার মাথার ভেতর বাসা বেঁধেছে। যেখানেই যাক, যাই করুক, সে এর গন্ধ পায়, এর শীতল স্পর্শ অনুভব করে। একদিন রাতে সে বিছানায় শুয়ে সিলিংয়ে তাকিয়ে, পাশে তার ফোন। হঠাৎ ফোনের স্ক্রিন নিজে থেকে জ্বলে উঠল। ক্যামেরা অ্যাপ ওপেন হয়ে গেল, ফ্রন্ট ক্যামেরা। তাতে দেখা গেল সে বিছানায় শুয়ে আছে, কিন্তু তার চোখ খোলা, আর সেগুলো সম্পূর্ণ কৃষ্ণবর্ণ, একটু সাদা নেই। আর তার মুখের কোণে একটা অপ্রাকৃত বক্র হাসি। ফোনটা ঝনঝন করে কাঁপতে লাগল, আর সেখান থেকে বেরিয়ে এলো সেই শিসের সুর। ভরে গেল পুরো রুম। রহমান চিৎকার করে ফোনটা ছুঁড়ে দেয়ালে মেরে ফেলল। শব্দ থেমে গেল, কিন্তু তারপর থেকে সে নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করল। মাঝে মাঝেই সে নিজেকে অদ্ভুত জায়গায় পায়, ভোর 4টায় রান্নাঘরে দাঁড়িয়ে ছুরি হাতে, কিংবা বাড়ির বারান্দায় বসে উল্টো ক্রুশ আঁকতে আঁকতে। তার হাতের লেখায় পরিবর্তন এসেছে। আঁকা বাঁকা ধারালো অক্ষরে সে বারবার লিখছে, ওরা চায় একজনকে, একজনকে দিলেই ওরা শান্ত হবে, একজনকে চিহ্নিত করলেই। কে সেই একজন? সে নিজে নাকি অন্য কেউ? রহমান বুঝতে পারল এর একটা শেষ প্রয়োজন, এটা একটা বিনিময়। একটাই রাস্তা আছে, তাকে ফিরে যেতে হবে সেই গির্জায়। এবার একা নয়, একজনকে নিয়ে যেতে হবে, একজন অতিথিকে। এই ভয়ঙ্কর নিয়মের বলি হিসাবে? না, সে এমন কিছু করতে পারবে না। কিন্তু শরীরের ভেতরকার সেই ঠান্ডা উপস্থিতি, যে প্রতিনিয়ত তার চিন্তা নিয়ন্ত্রণ করছে, তাকে বলছে, হ্যাঁ, পারবে, পারতেই হবে, না হলে তাকে চিরদিনের জন্য সেই উল্টো ক্রুশের অংশ হয়ে থাকতে হবে। সেই রাতেই তার বন্ধু আরিফের ফোন আসল। কিরে রহমান, এতদিন কোথায়? একটা পার্টি হচ্ছে শুক্রবারে, আসবি তো? ফোন ধরার সময় রহমানের কণ্ঠস্বরে কোনো ভয় ছিল না, বরং ছিল এক অদ্ভুত শান্ত সুর। সে বলল, হ্যাঁ, অবশ্যই আসব, কিন্তু শুক্রবারের আগে কি তুই একদিন সময় দিতে পারবি? আমি একটা জায়গায় ঘুরতে যাব, খুব স্পেশাল, একা যেতে ভয় লাগছে, তুই সঙ্গ দে। আরিফ উচ্ছ্বসিত হয়ে রাজি হয়ে গেল। রহমান ফোন রেখে দিল। তার মুখে কোনো অভিব্যক্তি নেই। সে জানালার দিকে তাকিয়ে রইল। রাতের অন্ধকারে জানালার কাঁচে তার প্রতিবিম্বের পিছনে আর একটা চেহারা ফুটে উঠছিল, লম্বা গলার, ফাঁকা মুখের।
শুক্রবার আসতে আর মাত্র 2 দিন।
শুক্রবার সকাল। আকাশ ধূসর, ভারী বৃষ্টির মতো মনে হচ্ছিল, কিন্তু এক ফোঁটা জলও পড়ছিল না। রহমান প্রস্তুত ছিল। তার চোখের নিচের কালো ছাপগুলো এখন এতটাই গাঢ় যে সেগুলো দেখে মনে হচ্ছিল তাকে যেন মোটা করে আইলাইনার দিয়ে আঁকা হয়েছে। কিন্তু তার ভেতরে একটা অদ্ভুত শান্তি নেমে এসেছে। সেই ছায়াটি যে গির্জা থেকে তার সঙ্গে লেগে এসেছে, সেটি এখন প্রায় সর্বদাই সক্রিয়। রহমান আর ভয় পায় না, সে শুধু নির্দেশনা শোনে। আরিফ এলো দুপুরে, তার স্বভাব সুললিত হাসি নিয়ে। রে, তোর চেহারা একটু বদলে গেছে নাকি? অনেক সিরিয়াস লাগছে। রহমান একটু হাসল। তার হাসি ঠোঁটের কোণে আটকে থাকল, চোখে পৌঁছল না। ঘুম ঠিকমতো হয় না। আজ একটু অ্যাডভেঞ্চার করবি? হারিয়ে যাওয়া একটা জায়গা দেখাবো। যে কোনো জায়গা, তোর সঙ্গে তো সব সময় মজা লাগে। আরিফ উৎসাহিত হল। গাড়িতে চড়ে যখন তারা সেই প্রান্তিক পথে এগোচ্ছিল, বাতাসে আবার সেই গন্ধ ভেসে এলো, পচা ফুল আর পুরনো কাঠ। রহমান গভীরভাবে নিঃশ্বাস নিল, যেন সেই গন্ধটাই তার প্রাণবায়ু। আরিফের নাক সিটকাল। বলি, কোন গন্ধটা? যেন কিছু পচে গেছে আশেপাশে। জঙ্গলের গন্ধ, রহমান নির্বিকারভাবে বলল। এখানে সবকিছুতেই একটু পুরনো গন্ধ থাকে। গির্জার সামনে গাড়ি থামতেই আরিফের মুখের হাসি মিলিয়ে গেল। আরে, এটা তো একদম ভগ্নস্থান দেখাচ্ছে রে। ভেতরে যেতে চাস? অবশ্যই, রহমান বলল, দরজা খুলল। ভেতরে ইতিহাসটা এখনও জীবন্ত।
দুইজন ভেতরে ঢুকল। আজ গির্জাটা আলাদা মনে হচ্ছিল, আগের বারের চেয়েও বেশি নিস্তব্ধ। বাতাস একেবারে স্থির, কিন্তু প্রতিটি ধূলিকণা যেন নির্দিষ্ট একটা প্যাটার্নে সাজানো। সোজা বেদির দিকে তাকিয়ে রহমান দেখল, উল্টো ক্রুশটার সামনে একটা ছোট্ট কালো বস্তু রাখা আছে, একটা পুরনো কাঠের বাক্স। আরিফ অস্বস্তিতে পা ঘষতে লাগল। ভাই, এখানে আসলেই খুব অদ্ভুত লাগছে, কেমন যেন চাপা রাগ বা কান্না বাতাসে মিশে আছে। তুই অনুভব করছিস, রহমান বলল, একটু একটু করে বেদির দিকে এগোতে লাগল। এটা দরজা খুলে দেয়। কিসের দরজা? আরিফের গলায় ভয়ের সুর। বিনিময়ের দরজা, রহমান ফিসফিস করে বলল, কিন্তু তার কণ্ঠস্বরে আর নিজের কিছুই নেই। সেটা শুষ্ক, কর্কশ, দুটি কণ্ঠস্বরে মিশেল। সে বেদির কাছাকাছি এলো। এবার বেদির ওপর সে স্পষ্ট দেখতে পেল অসংখ্য ক্ষুদ্র সূক্ষ্ম খাঁজ কাটা, বাংলা অক্ষরে লেখা বারবার একই কথা, একজনকে দাও, একজন নাও, শূন্যতা পূরণ করো। আরিফ পিছিয়ে যেতে চাইল। চল এখান থেকে বের হয়ে যাই রে, আমার ভাল লাগছে না। কিন্তু ঠিক তখনই পেছনের সেই বিশাল কাঠের দরজা ধপাস করে বন্ধ হয়ে গেল, যেন অদৃশ্য কেউ জোরে টেনে লাগিয়ে দিল। একটু আলোও রইল না, শুধু বেদির দিকে পড়া ধূসর ঝাপসা আলো, আর সেই আলোয় উল্টো ক্রুশটার পেছনের দেয়ালে একটা ছায়া স্পষ্ট হয়ে উঠতে লাগল, লম্বা, রোগা, ফাঁকা মুখওয়ালা। এটা নড়ছিল না, শুধু দাঁড়িয়েছিল। আরিফের চিৎকার গলায় আটকে গেল। সে দরজার দিকে ছুটে গেল, হাত দিয়ে ঠেলে দেখল, কিন্তু দরজা নড়ছে না। রহমান, দরজা খোল, এটা মজা কর না। রহমান দরজার দিকে না তাকিয়ে বেদির সামনে সেই কাঠের বাক্সটার দিকে তাকিয়ে রইল।
ও তোকে ছাড়বে না আরিফ। একটা নিয়ম আছে, ওরা একজনের প্রতিনিধি চায়, একজন অতিথি, আর আমি তোকে আমন্ত্রণ জানিয়েছি। তুই পাগল হয়ে গেছিস? ওটা কিসের বাক্স? খোল না দরজা। এই বাক্সে যাওয়ার দরজা, রহমান বলল। সে বাক্সের ঢাকনা তুলে ফেলল। ভেতরটা ঘন কালো, যেন একটা ক্ষুদ্র কৃষ্ণ গহ্বর। শূন্যতার গন্ধ বেরিয়ে এলো। ওরা শুধু একজনকে চায়, যে স্বেচ্ছায় আসেনি। তারপর সব শান্ত হবে, আমি মুক্ত হয়ে যাব। তুই কি বলছিস রহমান? ওরা আবার কে? আরিফের চোখে অশ্রু জমে এলো। ওরা যারা এখানে প্রার্থনা করত। রহমানের কণ্ঠ এবার পুরোপুরি বিদেশি। ওরা নিয়ম ভাঙল, উল্টো পথে গেল, এখন শূন্যতা বয়ে বেড়ায়। একজনকে দিলে, একজনকে পাঠালে সেই শূন্যতার ভেতর, তাহলে আমি মুক্ত হব, ওরা বলেছে। দেয়ালের ছাড়াটা এবার নড়ে উঠল। তার ফাঁকা মুখের জায়গা থেকে শব্দ বেরুল, কিন্তু সেটা যেন হাজারটা ফিসফিসের সমষ্টি। চিহ্ন, চিহ্নিত, চিহ্ন পূর্ণ করো। রহমান তার পকেট থেকে একটা পুরনো ছুরি বের করল, কিন্তু সেটা নিজের দিকে তাক করল না। সে বরং আরিফের দিকে এগোতে লাগল। তার চোখে এখন করুণা বা ক্ষমা নেই, শুধু বাঁচার তীব্র ইচ্ছা। ক্ষমা করবি ভাই, আমাকেও তো বাঁচতে হবে।
আরিফ পিছিয়ে দেয়ালের সঙ্গে ধাক্কা খেল। তখনই কিছু ঘটল। গির্জার মেঝেতে সেই বাংলা খোদাই করা লেখাগুলো থেকে হালকা নীলচে আভা বেরোতে শুরু করল। আলো উঠে এলো মেঝে থেকে, আর সেটা ছুঁয়ে ফেলল আরিফের পা। সে চিৎকার করল, কিন্তু সেটা শব্দ হচ্ছিল না, যেন সব শব্দ শুষে নিচ্ছে সেই বাক্সের শূন্যতা। রহমান আরও এগোবে, কিন্তু হঠাৎ তার নিজের বুকে তীব্র ব্যথা অনুভব করল। সে থেমে গেল। তার চোখের সামনে দৃশ্য ঝাপসা হয়ে আসতে লাগল। সে দেখল দেয়ালে তার নিজের ছায়া। সেটা আর তার সঙ্গে মিলে নেই, সেটা এখন স্বতন্ত্র, আর তার ছায়াটা ধীরে ধীরে সরে গিয়ে মিশে যাচ্ছে দেয়ালের ওই লম্বা ছায়ার সঙ্গে। বিনিময়ের নিয়মটা সে ঠিকমতো বুঝতে পারেনি। একজনকে দাও মানে তার অতিথিকে নয়, একজনকে দাও মানে নিজেকে দাও, নিজের যা আছে, নিজের সত্তা, নিজের পরিচয়। তার হাত থেকে ছুরিটা পড়ে গেল মেঝেতে ঠং শব্দ করে। আরিফ মেঝেতে পড়ে গেল। অজ্ঞান হয়ে গেছে কি ভয়ে শক্ত হয়ে গেছে বোঝা গেল না। রহমানের মুখ দিয়ে রক্তের ফোঁটা পড়তে লাগল। সে হামাগুড়ি দিয়ে বাক্সটার দিকে যেতে লাগল। ভেতরের ঘন কালো শূন্যটা এখন ছোটাছুটি করছে। ফিসফিস আবার এলো, কিন্তু এবার সরাসরি তার মাথার ভেতরে। তুমি চিহ্নিত, তুমি শেষ অতিথি, শূন্যতা পূর্ণ হবে তুমি দিয়ে। এটাই আসল বিনিময়।
রহমান বুঝতে পারল, গির্জাটা কখনোই তাকে ছেড়ে দেয়নি। সে প্রথম দিনই ছিল বলি, আরিফ শুধু সাক্ষী। আর শূন্যতাকে পূরণ করতে হলে তাকেই সম্পূর্ণভাবে দিতে হবে। সে শেষ শক্তি দিয়ে বাক্সের দিকে তাকাল। সেই কালো শূন্যতার ভেতর এবার সে অনেকগুলো মুখ দেখতে পেল, বিকৃত, কাতর, হতাশ। আর সবার পেছনে, সবার থেকে বড়, সেই ফাঁকা মুখটা, যেটা এখন আর ফাঁকা নেই। সেটা দেখা যাচ্ছে তার নিজেরই প্রতিচ্ছবি, চিরতরে হতভম্ব, চিরতরে আতঙ্কিত। তার শরীর থেকে কুয়াশার মতো একটি সাদা ঝাপসা কিছু বেরিয়ে বাক্সের ভেতরে ঢুকতে লাগল। রহমান আর কিছুই অনুভব করতে পারল না। শেষ দৃশ্য হিসেবে সে দেখল, দরজা খুলে গেছে, বাইরে ধূসর আলো ঢুকছে। আরিফ উঠে বসছে, ঘুরে ফিরে তাকাচ্ছে, বিভ্রান্ত। রহমানের দেহটা ঠান্ডা, নিশ্চল পড়ে আছে বেদির পাশে, কিন্তু তার মুখে, তার মুখে সেই অপ্রাকৃত বক্র হাসি এখন স্পষ্ট, চিরস্থায়ী হয়ে গেছে। আর উল্টো ক্রুশের পেছনের দেয়ালে ছায়ার পাশে এখন আরেকটা ছায়া যোগ হয়েছে, ছোট্ট, সংকুচিত। সেটা নড়ছে, ক্রমাগত নড়ছে, যেন চিরতরে আটকা পড়ে আছে। আরিফ দৌড়ে বেরিয়ে গেল। সে কখনোই বুঝবে না সেদিন কি ঘটেছিল। সে শুধু মনে রাখবে একটা ভয় আর তার বন্ধুর মুখের সেই ভয়ঙ্কর হাসি। আর গির্জাটা, গির্জাটা এখনও সেখানে দাঁড়িয়ে। কখনো কখনো স্থানীয়রা বলে, সেখানে মোমবাতির আলো জ্বলে, নীল আলো, আর শিসের সুর ভেসে আসে, বাংলায় বিকৃত প্রার্থনা। কেউ কেউ বলে, জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে কেউ যদি একা পড়ে, সে দেখতে পায় তার পিছনে দুটো ছায়া, একটা লম্বা ফাঁকা মুখওয়ালা আর আরেকটা পরিচিত মুখের, চিরতরে হাস্যময়। শূন্যতা হয়তো কখনোই পূর্ণ হয় না। সে শুধু একজনকে খায় আর তার জায়গায় আরেকটা শূন্যতা রেখে দেয়, অপেক্ষায় থাকে পরের জনের আগমনের।